কোয়ার্টার ইঞ্চি গ্যাপ থেকে শুরু করে আমরা চার ইঞ্চি গ্যাপ পর্যন্ত করতে পারি।
চার ইঞ্চি গ্যাপ,
এটা আমাদের তিন টাকা থেকে শুরু স্কোয়ার ফিট।
কি বলেন
এত কম দামে আমাদের এটা পাইকারি মার্কেট, আমরা নিজেরা তৈরি করি।
পাইকারি
জাস্ট সর্বনিম্ন আমাদের এক টাকা চল্লিশ পয়সা থেকে শুরু স্কোয়ার ফিট।
স্কোয়ার।
লাল কালার হয়, সবুজ কালার হয়, তারপর গ্যাপ ছোট বড় হয়, কোয়ার্টার ইঞ্চি গ্যাপ হয়, হাফ ইঞ্চি হয়।
এই দেখেন জিও টেক্স, এগুলোর কাজ কি ভাই?
হ্যাঁ, এটা এটা সমুদ্র পাড়ে ব্যবহার করে মাটি ভাঙার আটকানোর জন্য।
সমুদ্র পার বা নদীর পাড়ে।
হ্যাঁ হ্যাঁ, আপনার খামারের জন্য বেশিরভাগ ভাইরা এইটা ইউজ করে।
এখানে আরো একটা, এইটা
ফিশারির কাজে ব্যবহার করে, পুষ্করিণী পাড়ে ঘেরাও দেওয়ার জন্য ব্যবহার করে।
বা কৃষি কাজে বা মাছ চাষের জন্য।
এগুলো একবারে কম খরচের মধ্যে এই নেটগুলো ইউজ করতে পারে।
এই দেখেন কত হচ্ছে যারা পান চাষ করে, তাই তো ভাই?
এগুলো অহরহ, হ্যাঁ অহরহ নেট আছে আমাদের। যেমন এটা আপনার ষোলো তারের, ষোলো নম্বর তারের হাফ ইঞ্চি গ্যাপ, এটা অনেক স্ট্রং।
এই দেখেন হাফ
এটা বিল্ডিং এর সেফটির জন্য বেশিরভাগ মূলত ব্যবহার করা হয়।
হয়তো
হ্যাঁ, এটা আপনার টান দিলেও টান দিয়ে কিচ্ছু হবে না।
ছিড়বে না, তাই তো?
এটার মধ্যে আমাদের আবার কাটা তারও আছে।
কাঁটাতার যেটা ওয়ালের উপরে দেওয়া থাকে আর কি, মূলত আর কি।
হ্যাঁ হ্যাঁ, দেয়ালের উপরে কাটা তার, এই যে এটা কাটা তার আছে, ব্লেড তার আছে, এগুলো এগুলো আপনার ফিশারি নেট।
হুঁশিয়ারি, এই দেখেন সম্পূর্ণ ওয়াটারপ্রুফ হবে, সম্পূর্ণ পানি কিন্তু নিচে চলে গেছে।
হ্যাঁ, এই দেখেন আপনার এটা আপনার এই যে পানি দিছে এখানে, তারপরে এই যে এই পাশে দেখেন।
এই সাইড দেখেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো আপনাদের শোরুমে চলে আসলাম।
জি, এগুলো আপনার শিটের নেট, এগুলো শিট কাটিং করে।
এগুলো কি মূলত ভাই? শীটের নেট এগুলি,
হ্যাঁ, এগুলো আপনার খামারি ভাইদের জন্য এগুলো অনেক উপকারী একটা জিনিস। তারপরে কেউ প্লাস্টার ঢালাইতে যদি ব্যবহার করা হয় তাহলে ওই ক্ষেত্রে আপনি এগুলো ব্যবহার করে এটা, জি এগুলো ইউজ করা হয়।
এগুলো ইউজ করা হয়, তাই তো ভাই? তো মূলত আপনাদের এখানে কি কি ধরনের আইটেম পাওয়া যায় আর কি?
আমাদের এখানে পাঁচ হাজারের উপরে কোয়ালিটি আইটেম আছে, প্রত্যেকটা বান্ডিল আপনার এক একটা করে আইটেম।
কোয়ালিটি এক একটা আইটেম দেখেন, এখানে দেখেন দর্শক অনেকগুলি কালেকশন রয়েছে।
জি,
আপনারা যারা এগুলো নিয়ে ব্যবসা করতে চান বা খামারের জন্য বা কাজের জন্য নিতে যাচ্ছেন, অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। তো ভাই যোগাযোগ করবে কিভাবে আপনাদের সাথে?
যোগাযোগ স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বার আছে, নাম্বারে ফোন দিবে।
জি জি,
পরে আপনার আমাদের ঢাকা বংশাল নয়াবাজারে আমাদের শোরুম, আমাদের হ্যাঁ নয়াবাজারে আমাদের ঠিকানা দেওয়া আছে কার্ডের মধ্যে, ঠিকানা অনুযায়ী আমাদের শোরুমে আসলেই হবে।
নয়া বাজারে আর কি আসলে পাবে আর কি।
জি
তো এগুলোকে আপনারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে কি সারা বাংলাদেশ সেল করেন কিনা?
জি জি অবশ্যই কুরিয়ারের মাধ্যমে, ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে মাল দিয়ে থাকি।
তো এগুলো নেওয়ার কি নিয়মটা কি, কিভাবে একটু বলে দেন যদি।
এটা নেওয়ার নিয়মটা হলো আমাদের যার যেটা প্রোডাক্ট প্রয়োজন ওই অনুযায়ী আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে ইমোতে দিবে, দেওয়ার পর তাদের সাথে ইয়ে বলার পর তারপরে এগুলো মনে করেন যে ট্রান্সপোর্টে দিয়ে দিই, পরের দিনকে তারা পেয়ে যায়, কুরিয়ারে দিয়ে দিই।
জি জি, বা কুরিয়াতেও নিতে পারবে আর কি, সেই ধরনের সুযোগ সুবিধা রাখতেছেন আর কি।
হ্যাঁ জি,
ও তার মানে এখানে কিন্তু সব ধরনের আইটেম এখানে, এগুলো নেট না ভাই?
এগুলো নেট। জি, এগুলো হাঁস মুরগি আটকানোর জন্য এগুলো আপনার এই যে ফিশারি নেট।
এগুলো নেট দেখেন, হাঁস মুরগি যারা পালে আর কি, নেটের আইটেম। ও তো যারা এগুলো নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন বা নিজের প্রয়োজনের জন্য নিতে যাচ্ছেন ভাইদের কাছ থেকে, অবশ্যই ভাইদের দোকানে চলে আসবেন।
হ্যাঁ,
এখানে দেখেন সব ধরনের কালেকশনে কিন্তু রয়েছে। এখানে ছোট থেকে বড়, কম দামি, দামি সব ধরনের আইটেম আছে, তাই তো ভাই? তো ভাই এগুলো মূলত কি কাজে ব্যবহার করে না করা যায় আর কি?
এগুলো মূলত বেশিরভাগ আপনার খামারে ভাইরা ভাইদের জন্য ব্যবহার করা হয়। এগুলো আপনার জং আসে না, ইঁদুর সাপ বেজি এগুলো কিচ্ছু ঢুকতে পারে না।
তো
কারণ দেখা যায় অনেক সময় বড় গ্যাপ হলে ইঁদুর সাপ বেজি এগুলো ঢুকে মুরগি, হ্যাঁ মুরগির আপনার কাইরা ফেলে ইয়ে, তারপর মারা যায়।
সেফটির জন্য আর কি,
পর এগুলো আপনার প্লাস্টারের জন্য ব্যবহার করে।
প্লাস্টারের জন্য, ঘর বাড়ির করার জন্য যে প্লাস্টার।
হ্যাঁ এগুলো, হ্যাঁ ঘর বাড়ি এগুলো আমাদের সর্বনিম্ন আপনার ছয় টাকা থেকে স্কোয়ার ফিট শুরু।
কি বলেন ভাই, মাত্র ছয় টাকা থেকে স্কোয়ার ফিট?
জি, এগুলো হ্যাঁ জি তারপর এইটা তো আরো দাম কম, এটা আপনার আমাদের, হ্যাঁ এটা আমাদের তিন টাকা থেকে শুরু স্কোয়ার ফিট।
ও আরো কমে, কি বলেন, মাত্র তিন টাকা থেকে স্কোয়ার ফিট শুরু আর কি।
জি জি, এটা আপনার প্লাস্টারের জন্য ব্যবহার করে।
এগুলো ভাই আবার জং বাই হবে কিনা আর কি মূলত?
এগুলো আপনার প্লাস্টার ব্যবহার করে তো এগুলো আপনার জং আসে না, কিন্তু এগুলো আপনার প্লাস্টারের বেশিরভাগ আপনার কেউ তো এটা পানি লাগে না, এই একবার ইউজ করে।
জি জি, একবার ইউজ করা হয় আর কি।
হ্যাঁ, তারপরে এগুলো আমাদের বরফি নেট, এটাও আপনার ঢালাই জন্য, ঢালাইতে ব্যবহার করে।
বরফি ঢালাইয়ের জন্য বা বিভিন্ন কাজেই ব্যবহার করতে পারবেন আপনারা কিন্তু এগুলো দেখেন।
জি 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 জি, এখানে আবার এই যে ওয়ান ফোর আপনার এগুলো আমাদের সর্বনিম্ন ছয় টাকা থেকে শুরু স্কোয়ার ফিট, যেটা আমাদের শুধু খামারি ভাইদের জন্য।
তারপর এই সাইডে রয়েছে দেখেন মাত্র ছয় টাকা স্কোয়ার ফিট। তো অনেকে প্রশ্ন করতে পারবে ভাই এত কম দামে কিভাবে দিচ্ছেন আপনারা
এটা এত কম দামে আমাদের এটা পাইকারি মার্কেট, আমরা নিজেরা তৈরি করি জাস্ট এই জন্য।
পাইকারি? আপনারা নিজেরাই, তাই তো?
জি অবশ্যই, আমাদের ফ্যাক্টরিতে চাইলে কেউ ভিজিট করতে চাইলে ভিজিট করতে পারবে, কোনো প্রবলেম নেই
কোনো যদি প্রতিষ্ঠান যদি আপনার সাথে যোগাযোগ করে তারা কিন্তু কারখানায় গিয়ে দেখে শুনে এগুলো অর্ডার করতে পারবে, তাই তো?
আমাদের। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমাদের কাছ থেকে নিয়ে দেশগ্রামের দোকানদাররা বিক্রি করে, আমাদের কাছ থেকে নিয়ে এগুলো পাইকারি বিক্রি করে।
পাইকারি বিক্রি করে আর কি।
জি হ্যাঁ, এখানে এই যে বরফি নেট আছে, এটা কিন্তু অনেক মোটা, এটা চোদ্দ গেজের এক ইঞ্চি গ্যাপ।
এই দেখুন, তার বরফি নেট অনেক মোটা, একদম হাই হেভি হেভির মধ্যে হবে, তাই তো ভাই?
হ্যাঁ, এগুলো আপনার অনেক, এটা বড় সেফটির জন্য ব্যবহার করে।
এই দেখেন
তারপরে এখানে এই যে আরো নেট আছে বরফি নেট।
বরফি নেটে হিউজ পরিমাণ কালেকশন আছে আপনাদের।
হ্যাঁ, পরে এখানে আপনার এই যে জাপানিজ নেট আছে, হ্যাঁ জাপানিজ সিট, হ্যাঁ সিট দিয়ে তৈরি।
জাপানিজ, এই জাপানিজ শিটের মধ্যে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার জং আসবে না, এগুলো জং না আসার জন্য গ্যারান্টি থাকবে।
জি জি, গ্যারান্টি থাকবে আর কি।
হ্যাঁ, পরে এই যে এই আরেকটা নেট আছে, এটা দেখেন, এটা ওয়ান এইট বলে এটা।
ওয়ান এইট,
হ্যাঁ, এটা আপনার আমাদের সর্বনিম্ন নয় টাকা থেকে শুরু স্কোয়ার ফিট।
নয় টাকা থেকে শুরু।
জি, তারপরে এখানে আমাদের আরো চেন নেট আছে। চেন নেট আপনার যে বিভিন্ন রেটের আছে, বিভিন্ন গ্যাপের আছে।
তো এই চেন নেট দিয়ে কি করে মূলত?
চেন নেটটা আপনার আপনার কেউ খামারে ব্যবহার করে, কেউ বাউন্ডারিতে ব্যবহার করে, কেউ বিল্ডিং সেফটির জন্য ব্যবহার করে।
বাউন্ডারি অফিসের সাইড দিয়ে, বাড়ির সাইড দিয়ে আর কি
জি, যেই যেই কাজে ইউজ চাইলেই ব্যবহার করতে পারবে।
ব্যবহার করতে পারবেন আর কি।
জি, এটার মধ্যে আমাদের আবার কাটা তারও আছে।
জি, কাঁটাতার যেটা ওয়ালের উপরে দেওয়া থাকে আর কি মূলত আর কি।
জি হ্যাঁ হ্যাঁ, দেয়ালের উপরে কাটা তার, এই যে এটা কাটা তার আছে, ব্লেড তার আছে, এগুলো বিভিন্ন কোয়ালিটি আছে।
ব্লেড তার আছে।
এগুলো আপনার লোকাল কোয়ালিটিটা নিলে কিছুদিন পরে এটা জং চলে আসবে।
জি জি, হ্যাঁ, মরিচা চলে আসে আর কি।
আর যদি জি যেটা হাই কোয়ালিটিটা ভালোটা নিলে তাহলে ওটা আপনার জং আসবে না, আমরা বিশ বছর গ্যারান্টি দিয়ে দিব হান্ড্রেড পার্সেন্ট।
জি, তো টেকসই হবে অনেকদিন, তাই তো?
হ্যাঁ
তার মানে কিছু টাকা বেশি দিয়ে নিলেও একটু ভালো মানের নেওয়ার চেষ্টা করবেন, তাই তো?
জি জি, আমরা দর্শকদের কাস্টমারদের বলি যে ভালো মালটা নেওয়ার জন্য।
ভালো মাল নেওয়ার জন্য আর কি।
হ্যাঁ, তা আমরা খারাপ মালটা বিক্রিও করি না, আমরা আমাদেরকে বললেও ওই ক্ষেত্রে আমরা দেই না।
জি না, জি জি,
জি, এটার মধ্যে আমাদের আবার আছে এখানে পিভিসি মাল।
পিভিসি, এই দেখেন
হ্যাঁ পিভিসি, এই যে মাল, এগুলো আপনার খামারি ভাইদের জন্য ব্যবহার করা হয়, হাঁস মুরগির এগুলো ঘেরা বাউন্ডারি দেওয়ার জন্য ব্যবহার করা হয়।
খামার, বিশেষ করে হাঁস মুরগি যাদের যারা, জি জি, তাদের জন্য মূলত।
হ্যাঁ, আবার এগুলো আছে, এগুলো আপনার কম প্রাইসের মধ্যে, এগুলো আমাদের এই নয় টাকা পঞ্চাশ পয়সা থেকে শুরু স্কোয়ার ফিট।
এটা কিসের? স্কোয়ার ফিট মাত্র নয় টাকা পঞ্চাশ পয়সা, তাই তো?
জি, আর আমাদের এটা স্কোয়ার ফিট এটা হাফ ইঞ্চি। হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের স্কোয়ার ফিট শুরু হলো গিয়ে আপনার বারো টাকা পঞ্চাশ পয়সা থেকে।
হাফ, বারো টাকা পঞ্চাশ পয়সা। এগুলো কি মূলত ভাই?
এগুলো আপনার খামারের জন্য ব্যবহার করা হয়। হ্যাঁ, কেউ স্যাম্পল রাখছে, হ্যাঁ প্রত্যেকটা মালের স্যাম্পল রাখা আছে।
খামারের জন্য আর কি। আপনার স্যাম্পল রাখছেন, তাই তো ভাই? স্যাম্পল রাখছেন আর স্যাম্পল রাখা আছে।
পরে এখানে প্লাস্টিক নেট আছে, প্লাস্টিক নেট আমাদের কাছ থেকে নয় টাকা থেকে শুরু করে নিতে পারবেন।
এগুলো কি প্লাস্টিকের হবে না?
এগুলো প্লাস্টিক, হ্যাঁ
আমরা এতক্ষণ কি দেখাইছিলাম ওইটা জিআই তারের মধ্যে, তাই তো?
এগুলো আপনার হচ্ছে জিআই তার।
আর এখন দেখছি আমরা প্লাস্টিকের মধ্যে আর কি।
জি জি, এগুলো জিআই মার, এগুলো হ্যাঁ প্লাস্টিক, এগুলো সব আইটেম মাল আছে এখানে আপনার।
তো প্লাস্টিকের এগুলো কত করে দিচ্ছেন আপনারা?
প্লাস্টিক এগুলো আপনার নয় টাকা থেকে শুরু।
নয় টাকা স্কোয়ার ফিট, তাই তো?
জি, নয় টাকা আছে, সাড়ে দশ টাকা আছে, এগারো টাকা আছে, বারো টাকা আছে, এটা বিভিন্ন রেটের।
এগুলো কি কালার হয়?
এগুলো হ্যাঁ কালার হয়, লাল কালার হয়, সবুজ কালার হয়, তারপর গ্যাপ ছোট বড় হয়, কোয়ার্টার ইঞ্চি গ্যাপ হয়, হাফ ইঞ্চি হয়, এক ইঞ্চি হয়।
এই দেখেন, এগুলোর মধ্যে কিন্তু ডিজাইন দেখেন কতগুলি, বড় গ্যাপের, ছোট গ্যাপের থাকবে আর কি, বিভিন্ন গ্যাপের থাকবে, তাই তো ভাই?
জি, এটা নয় টাকা square feet.
ও, কত বললেন প্রাইসটা হলে? নয় টাকা square feet.
জি জি জি, এগুলো পাই।
Square feet, এগুলো সম্পূর্ণ পাইকারি আর কি।
এগুলো আপনার ফিশারি ভাইদের জন্য এই নেটগুলো, এই যে একটু দেখান কষ্ট করে, এটা অনেকে কিন্তু এটা সন্ধান জানে না, অনেকে এটা সন্ধানটা জানে না।
এই দেখেন, আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করি। ও নেট, অনেকে নেট খুঁজে পায় না আর কি, থ্রি গ্যাপের মধ্যে
হ্যাঁ, এটা থ্রি ফোর গ্যাপ। হ্যাঁ, এটা আমাদের সর্বনিম্ন আপনার চার টাকা বিশ পয়সা থেকে শুরু স্কোয়ার ফিট।
চার টাকা বিশ পয়সা।
জি
এগুলো ভাই ওই যে মাছের পুকুরে বা এর জন্য, তাই তো?
জি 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 জি, এটা আমাদের হাইট হলো কি দশ ফিট, লম্বা হলো তিনশো ফিট।
তিনশো ফিট আর কি,
জি, তারপরে এখানে আমাদের সেফটি নেট আছে।
সেফটি নেটের মধ্যে, তাই তো?
হ্যাঁ, সেফটি নেট আছে, যেমন এই যে কোয়ালিটি আছে অনেকগুলো, যেমন এই যে একটা কোয়ালিটি দেখান দর্শকদের, যেমন আমি দশ বলে ফিরে দেখাই, যেমন এই যে একটা নেট, হ্যাঁ
বিভিন্ন কোয়ালিটি থাকবে আর কি। এই দেখেন সেফটির মধ্যে, ছোট এর মধ্যে, তাই তো?
হ্যাঁ, এই যে মালটা দেখান, এটা কিন্তু পাতলা, ঠিক আছে।
একদম পাতলা কিন্তু দেখেন,
আবার এটার মধ্যে এই কোয়ালিটি মালটা দেখান, এটা কিন্তু অনেক মোটা। এটা আমাদের সর্বনিম্ন, হ্যাঁ সর্বনিম্ন আমাদের এক টাকা চল্লিশ পয়সা থেকে শুরু স্কোয়ার ফিট, চল্লিশ পয়সা থেকে শুরু।
অনেক মোটা আর কি, দুইটা কোয়ালিটি আর কি। স্কোয়ার ফিট এক টাকা চল্লিশ পয়সা থেকে শুরু আর কি, তাই তো?
জি, তারপর আপনার যে যার যেমন বাজেট ওই অনুযায়ী ধরেন আড়াই টাকা, তিন টাকা, চার টাকা, সাড়ে চার টাকা।
কোয়ালিটি অনুযায়ী নিতে পারবে আর কি,
হ্যাঁ, এটা সর্বোচ্চ ভালো, এটা আপনার দশ পনেরো বছর কিচ্ছু হবে না, এটা অনেক স্ট্রং, এটা বিল্ডিং এর সেফটির জন্য বেশিরভাগ মূলত ব্যবহার করা হয়।
কিচ্ছু হবে না, তাই তো? হয়তো বিল্ডিং বাড়ি কাজ করতেছে, সাইড একটা দিয়ে দিল আর কি, যদি নিচে না পড়ে, তাই তো?
জি জি হ্যাঁ জি, এটার মধ্যে আবার এগুলো পাতলা, এগুলো দাম এক টাকা চল্লিশ পয়সা স্কোয়ার ফিট।
না যে না বেটার কি, ভালোটাই নেওয়ার বেটার আর কি, যদি কোনো বিপদ আপদ না হয় আর কি।
জি ভাই, জি জি।
এছাড়া কি আছে ভাই এগুলো ছাড়াও?
তারপর আমাদের আছে ওয়াটারপ্রুফ পর্দা।
ওয়াটারপ্রুফ পর্দা, এগুলোর কাজ কি ভাই?
জি, এটার কাজ হলো আপনার খামারের অনেক সময় আপনার বৃষ্টিতে বা শীতের সময় কুয়াশার পানিতে মুরগি মারা যায়, হাঁস মুরগিগুলো মারা যায়।
মুরগি, হাঁস মুরগি সমস্যা হয় আর কি।
হ্যাঁ, এগুলোর জন্য আবার অনেক সময় ঠান্ডা লাগে, তো এগুলোর জন্য আপনার এই খামারের পাশে দিয়ে দিয়ে দিলে, হ্যাঁ হ্যাঁ, এগুলো পানি দিয়ে চেক করে দিব এটি।
এই দেখেন, জি জি, এই দেখেন, এগুলো ওয়াটারপ্রুফ হবে না ভাই? হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা পানি দিয়ে চেক করে দিই দাঁড়ান।
এই দেখেন, অনেকে বুঝতে চায় না আর কি আসলে পানি ঢুকবে কি না আর কি।
জি জি
এই দেখুন, পানি দিয়ে চেক করবো আর কি।
হ্যাঁ,
এই দেখেন, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ হবে, সম্পূর্ণ পানি কিন্তু নিচে চলে গেছে।
এটা এই যে এই যে পানি দিছে এখানে, তারপরে এই যে এই পাশে দেখেন।
এই সাইড দেখেন সম্পূর্ণ শুকনা আছে আর কি।
হুম, হ্যাঁ, এগুলো আমাদের সর্বনিম্ন ছয় টাকা পঞ্চাশ পয়সা থেকে শুরু স্কোয়ার ফিট।
তো এগুলো ওয়াটারপ্রুফ, এগুলো ছয় টাকা পঞ্চাশ পয়সা করে আর কি।
জি, তারপরে আমাদের এখানে আছে হলো গিয়ে জিওটেক্স।
জিও টেক্স, এগুলোর কাজ কি ভাই?
হ্যাঁ, এটা এটা সমুদ্র পাড়ে ব্যবহার করে মাটি ভাঙার আটকানোর জন্য।
সমুদ্র পার বা নদীর পারে ব্লক দিয়ে, ব্লক দেওয়ার আগে এগুলো দেয়, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, এই যে এগুলো দেখেন,
এই দেখেন, আসলে এগুলো অনেক কাজে ব্যবহার করা হয় আর কি,
এটা অনেক কাজে ব্যবহার করা। এটা আবার কেউ ব্যাগ হিসাবে, ব্যাগ সিস্টেম চাইলে ব্যাগ হিসাবে দেওয়া যাবে।
ব্যাগ হিসাবে করা আর কি।
হ্যাঁ, এই যে
এই দেখেন, কেউ যদি ব্যাগ হিসাবে চান তারাও নিতে পারবেন, ব্লক নদীর পারে আর কি।
এটা আমাদের সর্বনিম্ন আপনার ছয় টাকা পঞ্চাশ পয়সা থেকে শুরু স্কোয়ার ফিট, ছয় টাকা পঞ্চাশ পয়সা থেকে শুরু, আট টাকা আছে, নয় টাকা আছে, বারো টাকা আছে, যে যে রেটে চান জি দেওয়া যাবে।
স্কোয়ার ফিট ছয় টাকা সরু, বিভিন্ন প্রাইজে থাকবে আর কি। কেউ যদি দোকানের জন্য নিতে চান তাও নিতে পারবেন, কেউ যদি তাদের জন্য এক্সট্রা নিতে চায় তাও নিতে পারবেন, তাই তো ভাই?
জি জি, তারপরে আমাদের কাছে আছে হলো গিয়ে এই পানের বড় আটকা ইয়ের জন্য, তাপ নিয়ন্ত্রণের জন্য শেডনেট।
সব পানের, এই দেখেন এগুলো
হ্যাঁ, এটা কিন্তু সচরাচর কিন্তু কারোর কাছে বেশিরভাগ পাওয়া যায় না। হ্যাঁ, এটা আমাদের কাছে আছে, আমরা এগুলো ইম্পোর্ট করা।
পাওয়া যায় না। জি জি, এই দেখেন এগুলো হচ্ছে যারা পান চাষ করে, তাই তো ভাই?
এগুলো অহরহ, হ্যাঁ অহরহ নেট আছে আমাদের গোডাউনে, কেউ ভিজিট করতে চাইলে সরাসরি নিয়ে যেয়ে দেখাতে পারবো।
দেখেন আপনারা যারা পানের চাষ করতেছেন বিভিন্ন জেলা জেলা পর্যায়ে, আপনারা কিন্তু এগুলো নিতে পারেন।
জি
এগুলো পানের সেফটি দিবে, তাই তো ভাই?
জি জি, পানের সেফটির জন্য, এটা তাপ নিয়ন্ত্রণের জন্য, যে আপনার তাপে অনেক সময় দেখা যায় পানটা নষ্ট হয়ে যায়, পানের লাখ লাখ টাকার মনে করেন যে বাগান নষ্ট হয়ে যায়।
পানের সেফটির জন্য পান নষ্ট হয়ে যায়। জি জি, পান নষ্ট হয়ে যায় আর কি, এই জন্য এগুলো আর কি ব্যবহার করবেন।
হ্যাঁ, এই যে দেখেন,
এগুলো ব্যবহার করলে কিন্তু পানের ক্ষতিটা অনেকটাই কমে যাবে, তাই তো ভাই?
হ্যাঁ এই যে এটার মধ্যে আপনার কিন্তু অনেকগুলো কোয়ালিটি আছে ভাই।
এই দেখেন কোয়ালিটি হবে আর কি।
হ্যাঁ, এখন হয়তো আমি আপনাকে ভালোটা রেট দিলাম, ভালোটা বললাম, তো অনেক জায়গায় আপনার কম রেটে পেলেন লোকালটা, তো ওই ক্ষেত্রে লোকালটা দুই চার মাসের মধ্যে টেম্পার চলে যায়।
জি, লোকালটা হবে।
আর ফাইবারটা নিলে আপনার বিশ পঁচিশ বছরের কিছু হবে না।
এগুলো কত থেকে শুরু হয় আপনাদের?
এটা আমাদের হাইট হলো গিয়ে দশ ফিট, লম্বা হলো একশো পঁয়ষট্টি ফিট।
দশ ফিট,
প্রত্যেকটা মালে দশ ফিট বাই একশো পঁয়ষট্টি ফিট।
একশো পঁয়ষট্টি ফিট হবে,
হ্যাঁ, পার্সেন্টেজ আছে আপনার forty percent, fifty percent, seventy five percent, মানে পার্সেন্টেজ যত বাড়বে তত ফিটনেস মোটা হবে।
মোটা হবে। এগুলো কিসের মধ্যে?
তারপরে এগুলো আমাদের সর্বনিম্ন এই আটত্রিশশো টাকা থেকে শুরু বান্ডেল।
আটত্রিশশো টাকা বান্ডিল।
জি,
দেখেন এখানে কিন্তু মাত্র আটত্রিশশো টাকা থেকে বান্ডিল শুরু হবে আর কি।
বান্ডেল শুরু, হ্যাঁ দশ ফিট বাই একশো পঁয়ষট্টি ফিট।
জি, পঁয়ষট্টি ফিটের মধ্যে। এই দেখেন এখানেও কিন্তু রয়েছে, দেখেন বিভিন্ন ধরনের ই রয়েছে।
জি হ্যাঁ, এখানে আমাদের অনেক কোয়ালিটির নেট আছে। এখানে এসএস আছে, এটা এসএস।
এই দেখেন এই একটা দেখেন এসএস এর মধ্যে আর
হ্যাঁ, এটা আপনার জানালার জন্য বা কেউ আপনার মেশিনারি কাজের জন্য এগুলো ইউজ করতে পারেন। এক ইঞ্চি গ্যাপ, হাফ ইঞ্চি গ্যাপ, তারপর আরো বিভিন্ন এই যে আরো আপনার এটা আপনার এই যে একটা দেখেন, এটা আপনার হুইল হুইল পাউডার চালনি, ময়দা চাপ পাউডার চালনি, বিভিন্ন চালনি হিসাবে বিভিন্ন ম্যাশ দেওয়া যাবে।
বিভিন্ন গ্যাপের হবে, তাই তো? এই দেখেন চাউল নিয়ে আর কি। জি জি,
এটা আমাদের ওয়ান ম্যাচ থেকে শুরু করে একশো ম্যাচ পর্যন্ত আমাদের কাছে আছে, অ্যাভেলেবেল আছে।
এই দেখেন আছে, অ্যাভেলেবেল আছে, তাই তো? এই দেখেন এখানে কিন্তু মোটা এগুলি রয়েছে। এগুলো এগুলো কত করে ভাই?
এগুলো আমাদের হলো গিয়ে সর্বনিম্ন আপনার আঠারো টাকা থেকে শুরু স্কোয়ার ফিট।
স্কোয়ার ফিট আঠারো টাকা।
হ্যাঁ, আবার এর থেকে আপনার যত ভালো কোয়ালিটির নেবেন তত রেট বেশি পড়বে।
দামিও আছে, কম দামিটাও আছে, তাই তো?
জি জি,
তো এটা মনে হয় আমরা দেখাইছিলাম আপনাদের, না ভাই?
এটা হ্যাঁ, এখানে আপনার এগুলো দেখেন, দর্শকদের দেখান।
এগুলো স্যাম্পল দেখেন, এই দেখুন
এই যে আমাদের কাছে কিন্তু অনেকগুলো স্যাম্পল রয়েছে, এটা কিন্তু সবার সচরাচর সবার কাছে নাই।
স্যাম্পল আছে আর কি। জি জি
এই যে লম্বা একটা টানা, তারপরে একটা দুইটা তিনটা, তারপর আবার লম্বা টানা।
জি জি,
এটা সচরাচর কিন্তু মার্কেটে বেশ কারোর কাছেই নাই। এই যে এটা একটা কোয়ালিটি, এটা আমাদের কাছে মিনিমাম আপনার ছয়টা কোয়ালিটি আছে।
এটা একটা, এটা একটা কোয়ালিটি, তাই তো? দুইটা কোয়ালিটি আর কি, ছয়টা কোয়ালিটি হবে আর কি।
জি, এটা ইনপুট করা শিট আছে, Japanese sheet, China sheet, Bangla sheet দিয়ে তৈরি আছে। জাপানিজটা সর্বোচ্চ ভালো, ওইটা নিলে আপনার ওটা জং আসবে না কখনো।
জি জি,
এখন কেউ যদি জাপানিজটা বলে যে বাংলাটা দেয়, ওই ক্ষেত্রে কিন্তু ওগুলো জং চলে আসবে।
জং চলে আসবে।
জি ভাই,
তার মানে এখানে যা বলা হচ্ছে অরিজিনাল প্রোডাক্টটাই পেয়ে যাবে আপনাদের, তাই তো?
জি জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট আমি প্রত্যেকটাতে আপনার মেমোতে আমি গ্যারান্টি লিখে দিব।
অথেন্টিক প্রোডাক্ট আর কি, গ্যারান্টি সহকারে থাকবে, তাই তো?
জি ভাই, এই যে প্রত্যেকটা স্যাম্পল অনুযায়ী যার যে মালটা লাগবে ওইটা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে নাম্বার দেওয়া আছে, ওইখানে দিলে আমরা রেট সহকারে দিয়ে দিতে পারবো, আর কার কত ফিট লাগবে ওইটাও দিতে পারবো।
এগুলোর প্রাইসটা হাইট থাকবে, তাই তো ভাই?
জি জি জি,
এগুলো হাইট থাকবে, অবশ্যই যোগাযোগ করে দামটা জেনে নেবেন।
এগুলো হ্যাঁ, এগুলো যেমন এই যে এটা হাফ ইঞ্চি আছে, হ্যাঁ হ্যাঁ আঠারো তারের হাফ ইঞ্চি এটা।
হাফ ইঞ্চি। এগুলো কি মূলত কাজটা কি এগুলো?
এগুলো আপনার খামারে কেউ ব্যবহার করে, কেউ বাউন্ডারিতে ব্যবহার করে, কেউ পুষ্করিণী পাড়ে ব্যবহার করে, কেউ হাঁস মুরগি আটকানোর জন্য ব্যবহার করে। এটা এক ইঞ্চি গ্যাপ।
এক ইঞ্চি গ্যাপের মধ্যে দেখেন।
জি,
ওয়াও, এগুলো কিসের মধ্যে হবে? প্লাস্টিক নাকি?
এগুলো ভিতরে জিআই তার, উপরে পিভিসি করা। হ্যাঁ, পিভিসি করা, কিন্তু এই জায়গায় আপনার আবার একটা হাইডের একটা জিনিস আছে, বিষয়টা হলো গিয়ে পিভিসিটা বেশিরভাগ দোকানদাররা এক নাম্বার বলে দুই দুই নাম্বারটা দেয়, ওই ক্ষেত্রে আপনার পিভিসি ফেটে যাবে কিছুদিন পর।
উপরে পিভিসি আর কি, দুই নাম্বারটাতে আর কি।
আমি আপনাকে একটা স্যাম্পল দেখাই।
তার মানে কোয়ালিটি হয়, তাই তো?
হ্যাঁ, পিভিসিটা, হ্যাঁ যেমন এই যে এটা দেখান, এই যে পিভিসিটা এক নাম্বার পুরো সফট।
কপি হয় এবং অরিজিনালটাও হয়। এই দেখেন একদম সফটের মধ্যে
হ্যাঁ, এটার মধ্যে আবার দুই নাম্বার পিভিসি হলে পিভিসিটা কিছুদিন পর রোদে হার্ড হয়ে কিছুদিন পর ফেটে যায়।
ফেটে যায় এবং নষ্ট হয়ে যায় আর কি।
জি, এই যে যে কালার চান কালার অনুযায়ী দেওয়া যাবে, লাল কালার, সবুজ কালার, হলুদ কালার, নীল কালার, যেই কোনো কালার চান ওই কালার অনুযায়ী দেওয়া যাবে, কারণ আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি।
জি, এই দেখেন যে কোনো কালার চান নিতে পারবেন। এই দেখেন,
আপনারা আমাদের কাছে অ্যাকুরেট মালটা পাবেন।
তার মানে যারা ম্যানুফ্যাকচার থেকে যারা নিতে আসে সরাসরি তারা কিন্তু নিতে পারবে।
জি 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 জি, অবশ্যই অবশ্যই। এটা আপনার বাউন্ডারির জন্য ব্যবহার করে।
এই দেখেন বাউন্ডারির জন্য আর কি।
হ্যাঁ, তিন ইঞ্চি গ্যাপ। হ্যাঁ, এটা অনেক স্ট্রং।
তো এটা কি দুই নাম্বার?
যে দুই নাম্বার প্লাস্টিক, এই যে দেখেন। জি, এই যে দেখেন ফেটে গেছে।
এই দেখেন এগুলো কিন্তু ফেটে যাচ্ছে আর কি, তার মানে কোয়ালিটি হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে ফেটে যাচ্ছে, এই যে ফেটে যাচ্ছে, এই যে এটা দুই নাম্বার প্লাস্টিক।
জি জি, এই দেখেন দুই নাম্বারটা,
এটা আমার হাতে আসার সাথে সাথে আমি বলে দিতে পারছি যে এটা দুই নাম্বার।
দুই নাম্বারকে অবশ্যই যদি আসেন অবশ্যই দেখে দেখে নেবেন, যেখান থেকে নেন, তাই তো ভাই?
ঠিক আছে, এটা আপনারা অবশ্যই জি জি, এটা যদি কেউ অরিজিনাল এক নাম্বার প্লাস্টিক দিয়ে দেয়, এটা বিশ বছর পিভিসি ফাটবে না।
এই দেখেন ফাটবে না,
আর পিভিসি না ফাটলে এটা ভিতরে তার জং আসবে না কখনো।
জং আসবে না আর কি।
জি ভাই, এটা অনেক কাস্টমার আছে যে জানে না যে দুই টাকা যে জায়গায় কমে পায় ওইখান থেকে মাল নিতে যায়।
যত ইয়ে হবে তত টেকসই হবে, ওখানে নিয়ে যায় আর কি।
তো ওই ক্ষেত্রে আপনারা আপনারা প্রতারিত হবেন না, মাল নিজেরটা নিজে চেক করে নেবেন, দেখে নেবেন, দেখতে একরকমই হবে, কোয়ালিটিটা ভিন্ন।
হয়তো দেখতে একই রকম হতে কিন্তু কোয়ালিটিটা ভিন্ন হবে আর কি।
এই কোয়ার্টার ইঞ্চি গ্যাপ থেকে শুরু করে আমরা চার ইঞ্চি গ্যাপ পর্যন্ত করতে পারি।
চার ইঞ্চি গ্যাপ পর্যন্ত, তাই তো?
জি, এই যে কোয়ার্টার ইঞ্চি গ্যাপ, হ্যাঁ এটা কোয়ার্টার ইঞ্চি গ্যাপ দেখেন, এটা আমাদের ষোলো নম্বর তার থেকে শুরু করে আমরা আট নম্বর তার পর্যন্ত করতে পারি।
মাশাআল্লাহ। জি এই দেখেন কোয়ার্টার ইঞ্চি, মাশাআল্লাহ। দেখেন আপনারা করতে পারেন, তাই তো?
জি
যে কোনো নিতে পারবেন ডিজাইন করে বানিয়ে, তো অর্ডার দিয়ে নিতে পারবেন, তাই তো?
জি, হ্যাঁ হ্যাঁ, যার যতটুকু প্রয়োজন, যে গ্যাপ প্রয়োজন ওই অনুযায়ী দেওয়া যাবে।
অনুযায়ী নিতে পারবেন। এই দেখেন
যেমন এটা আপনার ষোলো তারের, ষোলো নম্বর তারের half inch gap.
Half inch গ্যাপের মধ্যে।
জি,
তো অনেকে প্রশ্ন করতে পারে ভাই এই যে দেখাচ্ছেন দাম বলছেন না কেন?
এগুলোর দাম আমরা একটা বিভিন্নটা বিভিন্ন রেটের দাম, আবার কোয়ালিটি অনুযায়ী দাম।
জি জি, কোয়ালিটি অনুযায়ী দাম
এখন একজন আমি একটা ভালোটা রেট দিলাম, অনেকে অন্য জায়গায় যায় আপনার দুই টাকা কম পাইলো লোকালটা, তো ওই ক্ষেত্রে লোকালটা নিল, তো আমার নসিবতা হলো না।
ওখান থেকে নিয়ে নেবে আর কি। সেক্ষেত্রে আপনারা এই স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট দিয়ে রেখে ভাইয়ের সাথে ফোনে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে, তাহলে নিতে পারবেন।
জি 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 জি, অবশ্যই। জি,
এই দেখেন, এই দেখেন আরো একটা,
আপনার খামারের জন্য বেশিরভাগ ভাইরা এইটা ইউজ করে।
এইটা
হ্যাঁ, ষোলো নম্বর তারের এক ইঞ্চি গ্যাপ।
এক ইঞ্চি গ্যাপেরটা বেশিরভাগ ইউজ করে থাকে, তাই তো?
জি জি, এটা অরিজিনাল তার দিয়ে হইলে এটা আপনার গ্যালভানাইজের পরিমাণটা যত বেশি হবে তত জংটা না আসবে না, আর যত গ্যালভানাইজের পরিমাণটা কম হবে তত জং আসবে তাড়াতাড়ি।
খামারের জন্য, চাষবাসের জন্য আসবে না আর কি, জং আসবে তাড়াতাড়ি। জি এই দেখেন, এই দেখেন আরো একটা কালেকশন।
জি, এই যে এগুলো দিয়ে ইঁদুর সাপ বেজি কিচ্ছু ঢুকতে পারবে না।
কেউ কেউ চাইলে বাসা বাড়ির সাইডে কিন্তু এগুলো ই করতে পারে সেফটির জন্য মূলত।
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট।
এখন কিন্তু ভাই চুরি ডাকাতি কিন্তু বেড়ে গেছে আর কি, এগুলোতে কিন্তু সেফটিটা আলহামদুলিল্লাহ অনেক ভালো হবে।
জি জি জি, এটা এটা অরিজিনাল তার, দেখেন একটু কষ্ট করে, এটা গ্যালভানাইজড।
এই দেখেন অরিজিনাল তার, তাই তো?
হ্যাঁ, এটা আমরা বিশ বছর গ্যারান্টি দিয়ে থাকি।
বিশ বছর, বিশ বছরের গ্যারান্টি থাকবে।
জি জি, এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি।
দেখেন নিজস্ব ফ্যাক্টরি তৈরি, একদম হেভি মোটা তারের মধ্যে দেখেন, অনেক মোটা তারের মধ্যে দেখুন, তার মানে এগুলো কিন্তু একদম টেকসই হবে।
জি ভাই, জি, সর্বোচ্চ মোটা, এটা সর্বোচ্চ মোটা। জি ভাই,
এই দেখুন আরো একটা, আর একটা কালেকশন,
এই এটা দশ নম্বর তারের আড়াই ইঞ্চি গ্যাপ।
আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি গ্যাপের মধ্যে পাবেন আর কি।
জি, পর আপনার এটা হলো গিয়ে বারো নম্বর তারের তিন ইঞ্চি গ্যাপ।
মাস তিন ইঞ্চি পারফেক্ট আর কি, রেগুলার ইউজ করা হয় আর কি।
এটা বাউন্ডারির জন্য আপনার এটা রেগুলার ব্যবহার করে। হ্যাঁ জি,
দেখুন এভাবে কি থাকবে না,
হ্যাঁ হ্যাঁ, এইভাবে টান টান করে লাগাবে, এইভাবে থাকবে। এটা আমাদের সর্বনিম্ন তেরো টাকা থেকে শুরু স্কোয়ার ফিট।
এভাবে থাকবে। তেরো টাকা থেকে স্কোয়ার ফিট শুরু মাশাআল্লাহ।
জি, এটা অনেকে আপনার দেখে মনে করে যে না জানি কত দাম হবে এটা সেটা, কিন্তু না, এটা এগুলো রেট কম, আমরা পাইকারি বিক্রি করি এই মার্কেটে, অল বাংলাদেশে আমরা পাইকারি দিই।
এই দেখেন,
এই যে
তার মানে যারা সারা বা জেলা পর্যায়ে আপনারা যারা নেবেন হার্ডওয়্যারের দোকানের জন্য বা যে কোনো কিছুর জন্য অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন।
এই যে ভাইয়া দেখেন আট নম্বর তারের দুই ইঞ্চি গ্যাপ।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন এটা কত হাই, অনেক হাইয়ের মধ্যে হবে আর কি।
জি,
এগুলোর প্রাইস কত থেকে শুরু হয় বলেছিলাম?
এগুলো প্রাইস হলো বিভিন্নটা বিভিন্ন রেট। যেমন এই আট নম্বর তারের দুই ইঞ্চি নিলে আপনার প্রায় আটত্রিশ টাকা থেকে শুরু স্কোয়ার ফিট।
বিভিন্ন প্রাইস আর কি, স্কোয়ার ফিট আর কি, বিভিন্ন প্রাইজে থাকবে।
জি
এটা কি ভাই? এটা
এটা এসএস নেট।
এস এস নেটের মধ্যে, এই দেখেন এক ইঞ্চি গ্যাপের মধ্যে আর কি।
হ্যাঁ, এটা আপনার এক ইঞ্চি গ্যাপ। হ্যাঁ, এখন আপনাদের এই মাছের ঘিরে দেওয়ার নেটটি দেখাবো।
মাছের এই যারা মাছের ই করে, চাষ করে, তাদের জন্য সাইডে যে ঘেরাও দেয় তাদের জন্য
জি, চাষ করে ঘিরে দেওয়ার জন্য, হ্যাঁ কম প্রাইসের জন্য। হ্যাঁ, অনেক আছে কমের মধ্যে খুঁজে যে পুষ্করিণীকে ঘেরা দিবে, হাঁস মুরগি যাতে না ঢুকতে পারে, তো এই জন্য আমি এইগুলো নেট দেখাবো এখন।
এগুলো নেট দেখাবেন, তাই তো?
জি, এগুলো আপনার ফিশারির কাজে ব্যবহার করে, পুষ্করিণী পাড়ে ঘেরা দেওয়ার জন্য ব্যবহার করে।
বা কৃষি কাজে বা মাছ চাষের জন্য।
এগুলো একবারে কম খরচের মধ্যে এই নেটগুলো ইউজ করতে পারে।
এই দেখেন কত বড় একটা নেটের কালেকশন,
জি, এগুলো কিন্তু আপনার আগে আমরা দেখাইতাম আপনার চার ফিট হাইটের, এটা হাইট হলো আপনার সাড়ে পাঁচ ফিট, সাড়ে পাঁচ ফিট বাই আশি ফিট।
সাড়ে পাঁচ ফিট আশি ফিটের মধ্যে, এটা অনেক হাইটের মধ্যে হবে আর কি।
জি জি ভাই, এগুলো আমাদের সর্বনিম্ন একশো আশি টাকা থেকে শুরু বান্ডিল।
এগুলো প্রাইস কত করে কেমন? একশো আশি থেকে বান্ডেল শুরু, তাই তো?
জি ভাই, পাইকারি রেট, একবারে পাইকারি রেট।
পাইকারি রেট না ভাই? পাইকারি। এগুলোর মধ্যে তো কোয়ালিটি হবে না ভাই?
এগুলোর মধ্যে হ্যাঁ কোয়ালিটি আছে না, কোরিয়ান সুতা, ভালো সুতা, এক নম্বর দুই নম্বর।
অ্যাভেলেবেল কোয়ালিটি হবে। এটা কিসের মধ্যে?
এগুলো আপনার ফিশারি নেট।
হুঁশিয়ারি। এই দেখেন,
হ্যাঁ, এই দেখেন আপনার এটা আপনার এই যে একটা নেট দেখান, আর দর্শকদের মনে করেন যে এই একটা নেট দেখান, এই যে এগুলো কোয়ালিটি প্রত্যেকটা একটা করে কোয়ালিটি।
এই একটা দেখেন, দুইটা কোয়ালিটি, তাই তো?
এই যে দেখেন, এগুলো কোরিয়ান সুতা দিয়ে তৈরি।
এক একটা কোয়ালিটি আর কি। এই দেখুন
আবার এটার মধ্যে আবার মিডিয়াম আছে, লোকাল আছে।
মিডিয়াম, এই দেখেন, এই একটা দেখেন নেটের মধ্যে
হ্যাঁ, এই যে একটা দেখেন। হ্যাঁ, আমাদের সর্বনিম্ন আপনার পাঁচশো টাকা থেকে শুরু বান্ডিল।
পাঁচশো থেকে শুরু।
জি ভাই, পাঁচশো টাকা থেকে শুরু বান্ডিল।
এই বিভিন্ন ধরনের নেট পাবেন আর কি,
হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু এক একটা একটা কোয়ালিটি, এক একটা একটা কোয়ালিটি।
এক এক কোয়ালিটি। এই দেখেন সাইড দিয়ে কিন্তু পায়ের করা থাকবে, পায়ের ই করা থাকবে,
হ্যাঁ হ্যাঁ, এক একটা একটা কোয়ালিটি প্রত্যেকটা। আমাদের আমাদের এইখানে তো প্রত্যেকটা মাল একটা করে স্যাম্পল, নাহলে কয়েকশো মানে বান্ডিল করে আমাদের গোডাউনে আছে।
স্যাম্পল। জি জি, গোডাউনে আছে, তাই তো?
জি ভাই, জি
তবে এভেলেবেল গোডাউন আছে, যারা নিতে যাচ্ছেন এগুলো অবশ্যই যোগাযোগ করবেন।
জি, এটা আমাদের, হ্যাঁ হ্যাঁ অনেকে এগুলো সন্ধান জানে না।
অনেকে ভাই কিন্তু জানে না ভাই কোথায় বিক্রি করা হয়, অনেকে জানে না।
এটা আমাদের আড়াই আড়াই হাত থেকে শুরু করে আপনার নয় হাত পর্যন্ত আমাদের এই বান্ডিল এগুলো।
জি জি, নয় হাত পর্যন্ত পাবে, তাই তো?
হ্যাঁ, আর এগুলো প্রত্যেকটা গুলো আপনার এই দেড়শো ফিট করে বান্ডিল। আর ছোট আড়াই হাতের যেগুলো, এগুলো আমাদের পঞ্চাশ হাত, ষাট হাত, সত্তর হাত এইভাবে বান্ডিল।
দেড়শো ফিট করে এইভাবে পাবে আর কি, তাই তো?
হ্যাঁ জি
সেক্ষেত্রে অবশ্যই কিন্তু স্ক্রিনে তার নাম্বার থাকবে, যোগাযোগ করে কিন্তু এগুলো সারা বাংলাদেশে নিতে পারবে। চাইলে কিন্তু সরাসরি দোকানে তো চলে আসতে পারবেন।
জি জি জি।
তো তারা
তারপরে আমাদের এখানে আরেকটা কোরিয়ান নেট আছে।
এই যে কোরিয়ান,
হ্যাঁ, এটা আপনার বিশ বছরে কিচ্ছু হবে না।
কি বলেন ভাই, বিশ বছরেও না?
জি না, এটা কিচ্ছু হবে না।
মাশাআল্লাহ, একদম দেশের বাইরে থেকে ইম্পোর্ট করে, তাই তো ভাই?
এটা হাইট আপনার, হ্যাঁ এটা হাইট হলো সাত ফিট বাই দেড়শো ফিট।
সাত ফিট বা দেড়শো ফিট।
জি ভাই,
মাশাআল্লাহ, এগুলো প্রাইস কেমন ভাই বাইরে গুলো?
এগুলো প্রাইস আমাদের সর্বনিম্ন আপনার বত্রিশশো টাকা থেকে শুরু বান্ডিল।
শুরু বত্রিশশো থেকে বান্ডিল শুরু আর কি, তাই তো?
জি, বান্ডিল শুরু। আর এগুলো আমাদের হলো কি আপনার পাঁচশো টাকা থেকে বান্ডিল শুরু।
এগুলো মূলত বান্ডিল বান্ডিল, জি,
এটা আমাদের পঁচাত্তর ফিটে বান্ডিল আছে, একশো ফিটে বান্ডিল আছে, দেড়শো ফিটে বান্ডিল আছে। যে যে হাই গ্যাপ, যে যে আপনার সাইজের চান ওই সাইজ অনুযায়ী দেওয়া যাবে।
ওই সাইজ অনুযায়ী নিতে পারবেন আর কি, বিভিন্ন গ্যাপের আর কি।
জি, বিভিন্ন মেশ মানে বিভিন্ন গ্যাপের।
দেখেন মাশাআল্লাহ, দেখেন বিভিন্ন ধরনের নিতে হবে।
জি জি, বিভিন্ন গ্যাপের আছে। জি,
এগুলো কত করে?
এটা আপনার আমাদের সর্বনিম্ন ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু বান্ডিল।
ছয়শো পঞ্চাশ থেকে শুরু বান্ডিল শুরু, তাই তো?
জি জি, এটা আপনার হাইট হলো কি আপনার চল্লিশ ইঞ্চি, লম্বা হলো কি একশো ফিট করে বান্ডিল।
তাছাড়া বিভিন্ন ধরনের কিন্তু একশো ফিট করে। এই দেখেন,
জি, এই যে এটা তিনটা, তিনটাই তো বান্ডিল, তিনটার তিনটা তফাৎ দেখাই আপনাকে।
জি জি, তিনটাই বান্ডিল,
এই যে একটু দেখান, এটা গ্যাপ একটু বড়, এটা থেকে আপনার এটা একটু গ্যাপটা ছোট, এটা থেকে আরো বেশি ছোট এটা।
বড় ছোট, একদম ছোট, তাই তো?
জি, এটা একশো মেশ।
একশো মেশের আর কি।
হ্যাঁ, এটা আশি মেশ।
ও, তার মানে যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। এখানে অনেক ধরনের কালেকশনের রয়েছে, এই কারণে আমাদের শুধু আমাদের উদ্দেশ্য হচ্ছে শুধুমাত্র সন্ধান দেওয়া, তাই তো ভাই? সব তো দেখানো সম্ভব না, আপনারা যা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
জি জি ভাই, অনেকগুলো মাল আমি এখনো দেখাইতে পারি নাই।
জি জি, হ্যাঁ, এই দেখেন অনেক ধরনের কালেকশন আছে, চাইলে কিন্তু এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। স্ক্রিনশট দিয়ে রেখে কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করবেন,
জি জি, প্রত্যেকটা মালের স্ক্রিনশট দিয়ে আমাদের দেখাবেন, আমরা প্রত্যেকটা মালের রেট দিয়ে দিব।
রেট বলে দেবেন আর কি। আর তার মানে যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন।
জি জি,
যারা আসতে চায় লাস্টের ঠিকানা বলে দেন আপনি।
আমাদের ঠিকানা হলো ঢাকা নয়াবাজার, বাবুবাজার ব্রিজের গোড়ায় এসে আমাদের কল দিলে হবে, আমরা যা রিসিভ করে নিয়ে আসবো।
নিয়ে আসতে, যারা আসতে না পারবেন
যারা আসতে না পারবে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারে যোগাযোগ করে যার যেটা প্রোডাক্ট প্রয়োজন ওইটা আমাকে স্ক্রিনশট দিবেন, ও অনুযায়ী আপনার সাথে আমি এটা ট্রান্সপোর্টে বা কুরিয়ারে দিয়ে দিব।
নিয়ে নেবেন।